সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি কেবি স্যার তোমাদের সামনে আলোচনা করব আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতাটি থেকে অত্যন্ত মূল্যবান একটি প্রশ্ন উত্তর, যা তোমাদের জন্য অনেকাংশে বা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে সহায়তা করবে। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, আর এই নোটসটি তোমরা অবশ্যই লিখে নেবে, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো দেখে নেওয়া যাক আজকের প্রশ্নটি। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার মূল বক্তব্য আলোচনা করো, বা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার মূল ভাব কি? দেখো উত্তরটি, বাংলা সাহিত্যের স্বনামধন্য আধুনিক কবি শঙ্খ ঘোষের অসামান্য সৃষ্টি জলই পাষাণ হয়ে আছে। এর প্রকাশকাল দু হাজার এক থেকে তিন। কাব্যগ্রন্থের অন্তর্গত আয় আরো বেঁধে বেঁধে থাকি শীর্ষক কবিতাটিতে সমকালীন জীবনের অশান্ত সামাজিক ও রাজনৈতিক সংকটাপন্ন পরিস্থিতির চিত্রটি সুন্দরভাবে ফুটে উঠেছে। প্যারাচেঞ্জ, বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে সমাজ ও রাষ্ট্রনৈতিক শোষণের ভয়াবহতা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল, তা আমাদের আলোচ্য কবিতাটির প্রথম স্তবকে যথার্থই পরিলক্ষিত হয়। ডান দিকের ধস এবং বাম দিকের গিরিখাত জীবনের চলার পথকে দুর্গম করে তোলে, দেখা দেয় অস্তিত্বের সংকট। নিরুপায় দিশাহীন মানুষের হৃদয়কে ক্ষতবিক্ষত করেছিল রাষ্ট্রনৈতিক নেতাদের বর্বরতা। সাধারণ মানুষের দুর্দশাগ্রস্ত জীবনচিত্রকে তুলে ধরতে গিয়ে কবিকণ্ঠে ধ্বনিত হয়েছে, দেখো এটা কবিতার লাইন, হাইপেন দিয়ে লিখবে, আমাদের ঘর গেছে উড়ে, কোটেশন ক্লোজ। তারপরে দেখো, কবি প্রতিনিয়তই প্রত্যক্ষ করেছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে থাকা শিশুদের শব, এটাকেও কোটেশনে রাখবে, ডট ডট দিয়ে কোটেশন দেবে। প্রতিনিয়ত প্রতিনিয়ত মৃত্যুভয় কবি মনকে ভীত করেছে। কবির আশঙ্কা, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, কোটেশন ক্লোজ। তবুও কবিকণ্ঠে নতুন করে বাঁচার আকাঙ্ক্ষার সুর ধ্বনিত হতে শোনা যায়। আবার কবিতার লাইন কোটেশনে রাখবে, আয় আরও বেঁধে বেঁধে থাকি লাইনটি ব্যবহারের মাধ্যমে। প্যারাচেঞ্জ, ইতিহাস হলো জাতির আত্মবিকাশের গৌরবময় কাহিনী, কমা তার ঐতিহ্যের পুনরুদ্ধার।
কিন্তু এই ইতিহাস যখন কোনো ক্ষমতাসীন গোষ্ঠী কিংবা ধর্ম ও রাজনীতির দ্বারা নিয়ন্ত্রিত হয়, তখনই তার বিকৃতি ঘটে। ক্ষমতাশালী মানুষেরা আত্মস্বার্থ চরিতার্থ করার জন্য যে ইতিহাস সৃষ্টি করে, সেটাকে হতদরিদ্র সাধারণ মানুষগুলির নিজেদের প্রকৃত ইতিহাস ভুলে গিয়ে তাদের উপর চাপিয়ে দেওয়ার ইতিহাসকে আপন ভাবে। ফলে তাদের মুখে শোনা যায়, আমাদের ইতিহাস নেই। সাধারণ মানুষকে ভিক্ষাবৃত্তির মধ্যে দিয়ে দৈনন্দিন জীবন অতিবাহিত করতে হয় দাঁড়ি। আর তাই তাদেরকে বলতে হয়, দেখো কবিতার লাইন, আমরা ভিখারি বারো মাস, তারপরে ডট ডট দেবে, মাঝখানে আরও লাইন ছিল, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। সীমাহীন হতাশার মধ্যেও কবি স্বপ্ন দেখেছেন বেঁচে থাকার। কিছু শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি তাদের স্বার্থকে উপেক্ষা করে সমষ্টির কল্যাণে আত্মনিয়োগের মধ্যে দিয়ে চরম তৃপ্তি লাভ করেন। কবি সেই সকল মানুষের সঙ্গে হাতে হাত মিলিয়ে নতুন দিনের স্বপ্ন দেখতে সকলকে আহ্বান জানিয়েছেন। ছোট্ট হাইপেন দিয়ে আবার কবিতার লাইন, আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ, প্যারা চেঞ্জ। বর্তমান কবিতাটিতে একদিকে কবির মৃত্যু ভাবনা, অন্যদিকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে সংগ্রামের মধ্যে দিয়ে প্রতিরোধ করে বেঁচে থাকার সুতীব্র ইচ্ছা প্রকাশিত হয়েছে। তাহলে আমি যে নোটটি তোমাদের সামনে তুলে ধরলাম, এটি যদি তোমরা পরীক্ষার হলে বা পরীক্ষার খাতায় লিখে রাখতে পারো, একদম সম্পূর্ণ নম্বরটি তোমরা ক্যারি করতে পারবে। তাই বলছি, গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না।